বাড়ছে তরলের পরিমাণ, বাড়ছে উদ্বেগও। দক্ষিণ চব্বিশ পরগনা Rajpur Sonarpur পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের এই বাড়ি ঘিরে ইতিমধ্যে শোরগোল পড়ে গিয়েছে। রহস্য তৈরি হয়েছে বাড়ির গা বেয়ে চুইয়ে পড়া তেলের মতো এই তরলকে ঘিরে। বাসিন্দাদের দাবি, দু একদিন নয়, এমনটা হয়ে চলেছে গত দেড় বছর ধরে। এই তরল আসলে কি তা খতিয়ে দেখতে বাড়িতে আসেন Rajpur Sonarpur পুরসভার প্রতিনিধি দল থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক। তবে তারপরেও রহস্য রয়ে গিয়েছে এই তরলকে ঘিরে। এদিন সেই বাড়িতে পৌঁছে দেখা যায় আরও একাধিক জায়গা থেকে বেরোতে শুরু করেছে তেলের মতো এই তরল। বৃহস্পতিবার সেই বাড়িতে পৌঁছলেন জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দুই প্রতিনিধি, সংগ্রহ করলেন নমুনা।
প্রাইমারি তো এটাকে সামথিং লাইক ভেজিটেবল অয়েলই মনে হচ্ছে, হ্যাঁ, যতদূর মনে হচ্ছে পোড়া ভেজিটেবল অয়েলই এটাই মনে হচ্ছে। তারপরে মানে ফার্দার এটা আমরা অ্যানালিসিস করার পরেই বলতে পারবো এটা কি। আর আশা করছি হয়তো এটা সোর্স গ্রাউন্ড থেকে নয়, এটা আমাদের প্রাথমিকভাবে মনে হচ্ছে। বাকি পূর্ণাঙ্গ রিপোর্ট আমরা যখন প্রকাশ করব তখন সেখানে ডিটেলসের সমস্ত কিছু থাকবে।
মানে কি কি ধরনের চেঞ্জ হয়েছে?
প্রচণ্ডভাবে বাড়ছে। চেঞ্জ হয়েছে যেটা হচ্ছে, তেলটা নিচেও যেমন বাড়ছে, আমার সানসেটে বাড়ছে, এবং এই অ্যাডভেস্টাসের ওপরে মানে হাফ ছিল সেটা প্রায় ফুল কভার হয়ে গেছে তেলে।
গাছপালা তো ছড়িয়ে যাচ্ছে।
গাছপালাতে ছড়িয়ে মানে ওপর দিকে উঠে গেছে, এদিকের গাছগুলোতে ছিল না, এদিকের গাছগুলোতে বেড়ে গেছে।
জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার এই প্রতিনিধির মতে এই তরলের উৎস মাটির নিচে নয়, অন্য কোথাও থেকে আসছে এই তরল।